S নামে জাতক জাতিকাদের ভাগ্যে এত দুঃখ কেন থাকে? আপনি যদি একজন S নামে জাতক কিংবা জাতিকা হন, তাহলে আমার সঙ্গে অবশ্যই একমত হবেন। এরা সারা জীবন অন্যের জন্য কাজ করে যায়, কিন্তু শেষ পর্যন্ত নিজের ক্ষেত্রে সব থেকে বেশি অবহেলিত হয়। তাই আমি ভিডিওটি করছি S নামে জাতক জাতিকাদের ভাগ্যে সারা জীবন কেন এত দুঃখ বয়ে নিয়ে যেতে হয় সেই নিয়ে। নমস্কার, সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। আপনার নামের প্রথম অক্ষর যদি দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু হয়, তবে এটা পূর্ব নির্ধারিত আপনার জীবনে বহু প্রকারের বাধা আসবেই আসবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তির নামের প্রথম অক্ষর S দিয়ে হয়, সেক্ষেত্রে তার ভাগ্যের সাথে কি কি যোগ, আপনি এটা মানুন বা না মানুন, দেখবেন যাদের S দিয়ে নাম শুরু হয় তারা সবসময় এই দুর্ভাগ্যের শিকার হয়। তারা প্রকৃতপক্ষে নিজের সৎ থেকেও অপরের উপকার করতে গেলেও জীবনে বহু বাধা পান। জীবনের প্রতি ক্ষেত্রে এদের আটকায়। তাই আমার মনে হয় S নামে জাতক জাতিকাদের জীবনে বড় দুঃখ বর্তমান। আপনি যদি খুব ভালো করে একটি বিষয় খেয়াল করেন, যাদের নাম S দিয়ে শুরু হচ্ছে তারা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন জীবনে প্রত্যেকটি পদে প্রতিষ্ঠা পাওয়ার জন্য সুন্দর স্বাবলম্বী ব্যবহার করেন এবং চেষ্টা করে যান, তবুও তাদের প্রতিটি পদে পদে যেন বাধা আর বাধা। জীবনে যাই করতে যায় সেই পথেই বাধা হয়। জীবনের প্রতিটি পদক্ষেপে আঘাতপ্রাপ্ত হয়। প্রত্যেকটি ব্যক্তি তাদের ছোট করে, তবুও তারা নিজের কাজটি করতেই থাকে। তারা চেষ্টা করে যেন পরিবারের প্রত্যেকটি সদস্য ভালো থাকে, তার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের থেকে কারো ক্ষতি যেন না হয় এবং তার জন্যই সে কিন্তু কাজ করে যায়।
তবুও তাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে বাধা আসে। তাই এরা জীবনে বাধা পার হতে হতে অতিষ্ঠ হয়ে পড়ে। হ্যাঁ বন্ধুরা, S নামের জাতক জাতিকাদের এই ধরনের বিভিন্ন সমস্যাগুলি কিন্তু দেখা যায়। S নামে জাতক জাতিকারা যদি আপনি হন, অতি অবশ্যই আপনিও এই বিষয়গুলির সঙ্গে আমার সঙ্গে একমত অবশ্যই হবেন। তাই এই বিষয়গুলি আপনাদের জেনে রাখা কর্তব্য। প্রিয় বন্ধুরা, আপনি যদি S নামে জাতক কিংবা জাতিকা হন, জীবনের যদি সুখ শান্তি সমৃদ্ধি আনতে চান, অতি অবশ্যই দেখবেন বহু বাধা আসছে আপনার সামনে। আপনি যা চাইছেন তা সব সময় করতে পারছেন না। জীবনের প্রতিটি পদক্ষেপ আপনার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছে। জীবনের সুন্দর দিনগুলি যেন আপনার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আপনি যতই ভালো কাজ করতে যান না কেন, আপনার জীবনে বাধা আসবেই। আপনি যদি একজন S নামের মানুষ হন, যতই সৎভাবে কাজ করতে যান না কেন, আপনার জীবনে বাধা আসবেই। আপনার জীবনে প্রত্যেকটি পদক্ষেপেই সমস্যা আসবে। তাই সেই সব সমস্যাগুলিকে এড়িয়ে যেতে হবে, অতিক্রম করতে হবে, নচেত আপনার জীবনে কোনো দিনই সুফল আসবে না। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করুন। S নামে জাতক জাতিকাদের জীবনে বাধা আসবেই। আর আপনারা ভগবানের সঙ্গে থাকুন, ভগবানকে পুজো করুন, দেখবেন আপনার সকল বাধা বিপত্তি আপনার পার হয়ে যাবে এবং জীবন হয়ে উঠবে সুন্দর ও স্বাবলম্বী। এবং জীবনে বহু বাধা পথ অতিক্রম করে জীবনে আপনি অবশ্যই একদিন সুফল পাবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।